আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আরও কিছু নতুন net karchupi কালেকশন নিয়ে আসলাম। অনেক সুন্দর কিছু ডিজাইন আছে আজকের ভিডিওতে। তো ফার্স্ট আমরা যেগুলো দেখাচ্ছি এই যে বাস করা, এগুলো গজ পড়বে 3800 করে। দেন পরে যেগুলো দেখাবো ওগুলো সবগুলো 3500 টাকা গজ। যেটা নেবেন 3500 টাকা করে। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই কাপড় অর্ডার করতে হলে 50% বিকাশ করতে হবে। 50% টাকা বিকাশ করতে হবে যারা যেখানে নেন, সারা বাংলাদেশ সব জায়গায়, ঢাকা, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেখানে নেন 50% টাকা বিকাশ করতে হবে। এগুলো সবগুলি হচ্ছে 3500 টাকা গজ। এগুলো 3 হাত বহর শাড়ি, লেহেঙ্গা, গাউন সব বানাতে পারবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশ সব জায়গায়, সব জায়গায় অনলাইনে। এগুলো সবগুলো সুন্দর কাপড় আর একেবারে নতুন ডিজাইন। নেট কারচুপির সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। সবচেয়ে আনকমন যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়। তো যারা এগুলো নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে WhatsApp এ দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার আল্লাহর রহমতে এত সুন্দর, এত ইউনিক, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। দেখেন খুবই জোস, গর্জিয়াস অনেক। এরকম অনেক কাপড় আছে আমাদের ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন। আপনাদের যে কোনো কাপড় লাগলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যে কোনো কাপড়, সব ধরনের গজ কাপড় আমাদের কাছে আছে। তো প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, যে ডিজাইনটা ভালো লাগবে মার্ক করে এই মতো WhatsApp এ দিয়ে দিবেন। 50% বিকাশ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1 থেকে 2 দিনের মধ্যে কাপড় পেয়ে যাবেন। দেখেন আপনাদের জন্য আরও কিছু সুন্দর কাপড় নিয়ে আসবো আমরা সামনের সপ্তাহে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডিজাইনে অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনাদের দেখাই দিব। ফার্স্টে ডিজাইনটা দেখাচ্ছি আমরা। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত ডিজাইন, এত আনকমন। এই ফ্যাব্রিক্সটা খুবই জোস একটা কালেকশন। এই কাপড়গুলো সবচেয়ে বেশি কিনে আমাদের প্রবাসী ভাইয়েরা, প্রবাসী বোনেরা বা যারা বিদেশ থাকে তারা, তাদের জন্য বেশ কিছু সুন্দর কালেকশন নিয়ে আসলাম। আশা করি তাদের অবশ্যই চয়েস হবে। আর সব ধরনের কাপড় আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যার যেই কাপড়ই ভালো লাগবে সাথে সাথে অর্ডার করে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করে ফেলবেন। কনফার্ম করে আপনারা সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। একটাই কন্ডিশন, সেটা হলো 50% টাকা বিকাশ করতে হবে। 50% টাকা বিকাশ করে আপনারা সারা বাংলাদেশ সব জায়গায় নিতে পারবেন এই কাপড়। এগুলো কিন্তু সবগুলোই 3 হাত বহর 3500 টাকা গজ। 3500 টাকা গজ। আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন, আপনাদের অবশ্যই চয়েস হবে। খুবই জোস একটা কাপড় এগুলো। net karchupi এই বছরে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে। মানে কাস্টমার নেট জিনিসটাকে এত সুন্দরভাবে নিয়েছে আর এত গর্জিয়াস একটা কাপড় ব্যবহার করতেছে ইজিলি। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।